নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে এই যে আমরা ছবিটি দেখছি, এই ছবিটি এবারকারের বাজেটে অর্থাৎ চব্বিশ পঁচিশের বাজেটে যাদের সম্পর্কে একটি কথা উচ্চারিত হয়নি, যাদের কোনো সুযোগ দেওয়া হয়নি, সেই সমস্ত বঞ্চিত শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ, তো তারা একটি মিটিংয়ে বসেছিলেন। সেই মিটিং থেকে আগামীর কর্মসূচি নেবেন, কি আলোচনা হলো বা কি কর্মসূচি নেবেন সেই বিষয়ে এই মুহূর্তে আমাদের সামনে তুলে ধরছেন সিরাজুল ইসলাম, যিনি এই মিটিংয়ে উপস্থিত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি। তার মুখ থেকেই শুনুন এই মিটিংয়ের উদ্দেশ্য কী এবং এর গুরুত্বই বা কী, মিটিংটি কোথায় হয়েছিল। চলুন সিরাজুল বাবুর কাছে যাই।
সিরাজুলবাবু, আপনারা যে সমস্ত বঞ্চিত শিক্ষকদের মিলে ময়দানে একটি আলোচনায় বসেছিলেন, তা সেই আলোচনায় কি উঠে এলো আপনাদের আলোচনার মধ্যে, যে ভবিষ্যৎ কর্মসূচি কি একটু জানাবেন?
হুম, বলুন। হুম। হুম। দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা সবাই জন্য সবাইকে নিয়েই বসেছিলাম, যাতে কারণ দেখুন এই যে বাজেট হয়ে গেল সবেমাত্র, রাজ্য সরকার যে বাজেট করলো সেখানে দেখা গেছে যে সরকারের সীমিত ক্ষমতার মধ্যে দিয়েও প্রায় সব শ্রেণীকেই কিছু না কিছু ব্যবস্থা হয়েছে।
হুম। হ্যাঁ।
একমাত্র আমাদের এই শিক্ষক বা প্রশিক্ষক যে parateacher, S S K M S K, S L T বা তোমার ওই মাদ্রাসায়, এই জায়গাটায় একদম, হ্যাঁ, শিক্ষা বন্ধু শিক্ষামিত্র, এই জায়গাটায় একদম সরকার কোন রকম কোনো কিছুই তার দিকে তাকায়নি আর কি।
শিক্ষা বন্ধু, শিক্ষা মিত্র। হ্যাঁ।
তো সেই জন্য আমরা মনে করছি যে এই সরকারের কাছে বঞ্চিত আমরা।
হুম।
এখন কি কারণে বঞ্চিত সেটা সরকারই ভালো বলতে পারবে।
হুম।
তো তাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, যেহেতু এখন বিধানসভা চলছে, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের তো সরকারের দৃষ্টি আকর্ষণ করা ছাড়া কোনো রাস্তা নেই।
হুম।
আর সরকারের দৃষ্টি আকর্ষণ করতে গেলে আমাদেরকে রাস্তায় নামতে হবে, আমাদেরকে আন্দোলন করতে হবে, আমাদেরকে বিভিন্ন পন্থায় সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে।
ঠিক। হুম।
সেই নিয়েই আজকে একটা ডাক দেওয়া হয়েছিল, ওই শহীদ মিনার ময়দানে একটা বসার হয়েছিল এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা এসে বসেছিল,
হ্যাঁ। কোন কোন সংগঠন ছিল যদি জানান?
যেখানে প্যারা টিচার ছিল, S S K M S K ছিল, এস এল এস টি ছিল, কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল টিচার ছিল, তারপর তোমার শিক্ষামিত্র ছিল, হ্যাঁ, হম তো মোটামুটি নেতৃত্বরা সবাই ছিলেন ধরতে গেলে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো আজকে যেটা প্রাইমারি একটা আলোচনা হয়েছে, আমরা খুব তাড়াতাড়ি আবার আলোচনায় বসে কুড়ি তারিখে আবার আলোচনা করব।
হুম।
আলোচনায় বসে সিদ্ধান্ত করে তারপরে আগামী দিন কর্মসূচি নিয়ে আন্দোলন কিছু করা যায় কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখনই এখনই বিরাট কিছু হয়ে গেছে এটা বলার মতো জায়গা নেই। তবে একটা একটা আন্দোলন বা একটা কিছু করতে গেলে তার যে সলতে পাকানোর কাজটা সেটা হয়তো আজকে হয়েছে, এটুকু বলা যেতে পারে।
আচ্ছা, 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 আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।